সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই সাত দিন পরের একটা রেজাল্ট। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, ওনার গ্রেড কত ছিল, কোন ডাক্তারের কাছে অপারেশন করলো এবং ওনার কত টাকা খরচ হয়েছে। তো আমি সবসময় বলি যে একজন ভালো প্লাস্টিক সার্জন দ্বারা অপারেশন করবেন, যিনি গাইনোকোমাস্টিয়ার অপারেশন রেগুলার করছেন, তাহলে আপনার রেজাল্ট ভালো হবে। তো এই ভাই ঢাকার বাহির থেকে এসেছিলেন। তো যখন অপারেশনের ডেট ফাইনাল হয়ে গেল, একদিন আগে ওনার ফ্যামিলি মেম্বার্সের একজন মারা যায়, সম্ভবত ওনার নানা বা নানু। তো আমি ডেটটা ক্যান্সেল করে দিলাম একদিন আগে। এরপরে আরও সাতটা দিন পরে যখন ওনার ওই দিক থেকে ক্লিয়ার হয়ে গেল ফ্যামিলি যে প্রবলেমটা ছিল সৌজন্যতা, তারপরে এসে কিন্তু ইকবাল স্যারের কাছে অপারেশন করলো। তো অপারেশনের আগে থেকে এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করছে এবং ফাইনালি উনি কিন্তু চমৎকার রেজাল্ট পেয়েছেন। তো সাত দিন পরের একটা আমি রেজাল্ট দেখাচ্ছি, এখনো সেলাই কাটা হয়নি। আর ওনার যে নিপুলের কাছে একটু কালো কালো ভাব দেখছেন, এই কালো কালো ভাবটা কিন্তু থাকবে না যখন বেল্ট পরানো থাকে। এটা কিন্তু সবারই হয় না, আপনারা তো অনেক রেজাল্ট দেখেছেন, কিন্তু এরকম যে একটু কালছারি পড়ে আছে, হ্যাঁ, এইটা কিন্তু সবারই হয় না, আর এটা থাকবেও না। হয়তো দু সপ্তাহ বা তিন সপ্তাহ গেলে এটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। সো দেখেন অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট। আর উনি কিন্তু সিঙ্গেল কি হলে অপারেশন করেছে, এই জন্য আলাদা কোনো দাগ হবে না। অনেক জায়গায় দেখবেন যে এইখানে ফুটা করে অথবা এই পাশে ফুটা করে দুইটা, তারপরে ড্রেন বের করে ফেলে এই পাশ দিয়ে। আর সিঙ্গেল কি হলে অপারেশন হলে দেখা যাচ্ছে যে এই প্রবলেমটা থাকে না, এই দাগগুলা থাকে না, শুধু এই নিপুলের যে এইখানে হালকা করে একটা কাট দেয়, ওইখান দিয়ে সবকিছু করে। মানে রেজাল্টটা দেখলেই কিন্তু বুঝতে পারছেন আলাদা কিন্তু কোনো ফুটা নাই। সো যখন পাঁচ মাস ছয় মাস যাবে, ফুল রিকভারি হয়ে যাবে, তখন কিন্তু খুব সুন্দর উনি একটা শেপ পাবে। সো চেষ্টা করবেন সিঙ্গেল কি হোল সার্জারির মাধ্যমে সার্জারি করতে, এবং আমিও চেষ্টা করছি সব থেকে আধুনিক যে পদ্ধতিটা, সেই পদ্ধতি সম্পর্কে আপনাদের বোঝানোর, এবং আমি চাই যে এইভাবে আপনার সার্জারি করেন যাতে করে ছয় সাত মাস পরে দাগটা আর বোঝা না যায়। তো ওনার গ্রেড টু গাইনেকোমাস্টিয়া ছিল, আটচল্লিশ হাজার টাকায় ওনার অপারেশনটি হয়েছে। তবে আপনারা যদি চারটা ফোঁটা করে সার্জারি করতে চান, এই আটচল্লিশ থেকে আরো পাঁচ হাজার টাকা কমিয়ে কিন্তু সার্জারি করানো যাবে। কিন্তু যে ফোঁটাটা হবে এই দাগ মিলানোর জন্য পরবর্তীতে আপনি পনেরো বিশ হাজার টাকা খরচ করলেও কিন্তু এই দাগ মিলবে না। তো এই জন্য সবসময় চেষ্টা করবেন যে এক দুই মাস পরে অপারেশন করলেও ভালো জায়গায় অপারেশন করতে, তাহলে দেখা যাচ্ছে যে পাঁচ ছয় মাস পরে আপনি অনেক কনফিডেন্টলি চলতে পারবেন। ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি বিস্তারিত জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।